আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে এই ভিডিওর বিষয় হচ্ছে যে আপনাদের ছাগল পানি খায় না, ছাগলকে কিভাবে পানি খাওয়াবেন এই সম্পর্কে বিস্তারিত জানাবো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর ভিডিও শুরুতেই একটি কথা প্রথমে বলতে চাই, যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এইটি হচ্ছে আমার একটি ছাগল, এটাই হচ্ছে তিনটা বাচ্চা। এই তিনটা বাচ্চা, তিনটাই ছেলে বাচ্চা আর কি, খাসি করানো হয়েছে। তো এই বাচ্চাদেরকে বা এই যে এই ছাগলকে পানি খাওয়াবো কিভাবে, কি কি পানির সাথে মিশ্রণ করে খাওয়াই সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তাহলে আপনারা যে কিভাবে পানি খাওয়াবেন, আপনাদের ছাগল বাসায় আছে বা ছাগলের খামার করছেন, হয়তোবা পানি খাওয়াইতে পারেন না, কিভাবে খাওয়াবেন এ সম্পর্কে জানাবো। আর ছাগল যে প্রস্রাব করে হলুদ হওয়ার কারণ এ সম্পর্কে জানাচ্ছি আর কি। ছাগলের প্রস্রাব হলুদ হওয়ার কারণ হচ্ছে যে আপনারা ছাগলকে পানি কম খাইতে দেন বা ছাগল আপনার ছাগল পানি কম খায়, সে কারণে ছাগলের প্রস্রাব হলুদ হয়। হলুদ হওয়া থেকে দূরে রাখার জন্য আপনারা ছাগলকে বেশি করে পানি খাওয়াবেন। যেভাবে ছাগল পানি খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবে পানি খাওয়াবেন। পানির সাথে যা যা মিশিয়ে ছাগলকে পানি খাওয়াবেন আর কি। আসুন দেখাচ্ছি কীভাবে ছাগলকে পানি খাওয়াই, ছাগল পানির সাথে কি কি মেশানো হয়। এই যে এটা হচ্ছে আমার পানি পাত্রে পানি নেওয়া আছে, এই যে। আর পানির সাথে আমি যা যা মিশাই তা আপনাদেরকে দেখাবো আর কি। আমি এখানে নিছি ভুট্টার আটা, গমের ভুসি, আর পানিতে আমি লবণ দিয়ে রাখছি আগে থেকে। এইগুলো মিশাই দিয়ে আমি ছাগলকে পানি খাওয়াই আর কি এভাবেই। এ দেওয়ার সাথে এই যে মুখ দেয় অনেকে, এই যে বাচ্চাগুলো এইভাবে, অনেক ছাগল এইভাবেই খাওয়াই খাওয়া অভ্যস্ত করতে হয়। এই একবার খাওয়ালাম, তারপর ভিডিও বানানোর জন্য আবার দেখানোর জন্য আর কি, এই যে ভিডিওতে যে কি কি মিশিয়ে আমি পানি খাওয়াই এই জন্য আরেকবার খাওয়াচ্ছি আর কি। খাচ্ছে আর কি। আপনাদের ছাগল যদি বাসায় থাকে বা ছাগলের খামার করে থাকেন তাহলে এইভাবে ছাগলগুলোকে পানি খাওয়াবেন। আর ছাগলকে যত বেশি পানি খাওয়াবেন ছাগলের শরীর স্বাস্থ্য আরও ভালো থাকবে। আমি একবার এই যে কিছুক্ষণ আগে খাওয়াইলাম, এই যে খাওয়া শেষে এগুলো ফেলাই দিলাম, এই যে আবার খাওয়াচ্ছি আর কি। আপনারা যত বেশি পানি খাওয়াবেন তত ভালো, যেহেতু বাচ্চা দুধও হবে বেশি আর কি। এই তিনটা বাচ্চা একটি ছাগলের। এভাবে আপনারা ছাগলকে পানি খাওয়াবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।